আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে দেখাবো আমাদের ঘরের সব কবুতরগুলা, ধীরে ধীরে দেখতে থাকুন। তো লং টাইম ভিডিও, অনেকদিন পরে পাবেন। সবগুলা ছাদে আনছি আজকে, আলহামদুলিল্লাহ। এখানে আমাদের বাচ্চাগুলো 4-5 পরে বাচ্চা সবগুলো। যে খাবার দিতেছি। এই সবগুলো নামতেছে খাবার খাওয়ার জন্য। আটকাই দিই না, আবার বের হয়ে যাবে। খাঁচার গ্যাপ অনেক, তাই মাঝে মধ্যে বাঁশ দিয়া সাপোর্ট দিয়ে রাখি। ছাদের মধ্যে বিড়াল ওইটা খামসা খামসি করে। মাশাআল্লাহ, সবগুলোই খাইতেছে। কার কোনটা পছন্দ হয় কমেন্ট করে জানাবেন। এগুলা ইনশাল্লাহ সামনে শীতে আমরা পাল্লা করব সবগুলোই। আরও আছে, নতুন বাচ্চা আছে ঘরে, দেখবেন একটু পরে। দেখতে থাকেন, সামনে আসবে, একটু অপেক্ষা করেন। এই যে এখানে আছে রেড চেকার 2 পিস, গিরিবাজ আছে 2 পিস, আর এই যে ব্ল্যাক আছে, ব্ল্যাক রেসার আছে 2 পিস। সব খাঁচাই। আর আজকে আমরা দুই বন্ধু মিলে অনেক কষ্ট করছি, পুরা ঘর পরিষ্কার করছি, প্রত্যেকটা ট্রে পরিষ্কার করছি। এই যে আমাদের কবুতরগুলা সবগুলা এক ঘরে নিয়ে আসছি। এতদিন আমার বাসায় কিছু ছিল, এখানে কিছু ছিল। এই যে এই একটা নতুন পেয়ার, এই যে এটা তো আখেরি, এটার একটা বাচ্চা আছে। এই সবগুলাই এই শীতে পাল্লা করব, সবাই দোয়া করবেন। এই যে আবার ডিম পাড়ার জন্য প্রস্তুতি নিতেছি। যে বাচ্চা আছে দুইটা, মাশাআল্লাহ, এখন ঠোকরাই খায় না। এই যে এখানে এক পিস বাচ্চা, মাদিটা সেল করে দিছি। দুইটা বাচ্চা ছিল, পাড়ায় একটা মাইরা লাইছি। আর এই যে এক পিস সিঙ্গেল নর। আর ব্যালেন্স হয় নিজে লড়াই দেয় এটা, মাশাআল্লাহ। এই যে আরেক পেয়ার কবুতর।
এই যে নতুন আরেক জোড়া মিলিয়ে আনছি আমরা আমাদের খামারে। এগুলো সবগুলো ব্রিডিং দিয়ে দিছি, প্রায় 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, প্রায় 25 পেয়ার। এই যে আরেক জোড়া, সবগুলাই মোটামুটি ডিম বাচ্চা আছে।
সবগুলোই মারছে আর গোয়া মারছে, খাচ্ছে।
আর কি কস?
সব ভালো,
সব ভালো। এই যে আরেকটা পেয়ার, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। এই যে মাদিটা পুরো নরের মতো ডাকতেছে। পেয়ারগুলা কেমন সবাই কমেন্ট করে জানাবেন, আর কার কোন পেয়ারের বাচ্চা লাগবে স্ক্রিনশট দিবেন। ইনশাল্লাহ যত যত সময় 1-1.5 মাস যাই লাগে বাচ্চা পাবেন। সবগুলোই টপ কোয়ালিটির রেসার। এই যে মাদিটা আগুন পুরা, এই যে নর,
মাটি পুরো লাল।
এই যে আরেক পেয়ার মাক্সি রেসার, এটা মানে ডিম ফুটছে নাকি?
না,
ডিম ফুটে নাই, এই ডিমে আছে। এই যে এক জোড়া গ্রিবাস, গ্রিবাস পালিয়ে আমরা 2-3 জোড়া, বেশি না, শখের বয়সে ভালো লাগে। পেয়ারটারও মাশাআল্লাহ এক পেয়ার বাচ্চা হয়েছে, আর এক পেয়ার বাচ্চা হয়েছে নিচে রাখছি আমরা। এই যে আরেকটা মাক্সি রেসার, এগুলো দুইটা বাচ্চাই ফুটছে। নটটা ছায়া রয়েছে কেমনি, বাচ্চাগুলো এই যে নিচে আছে, কম দিতেছে, কয়দিন পরে পুরোপুরি বাইরে। এই যে গ্রিজেল একটা পেয়ার, গ্রিজেলের বাচ্চাটা করে আছে তো, সবগুলোই মোটামুটি ডিম বাচ্চা আছে। কিছু কিছু নতুন পেয়ার করছি আজকে। এই যে উনি সিঙ্গেল, উঠো, রেস্ট নিতেছে।
সিঙ্গেল একটা নর, এই যে বার্লেস, বার্লেস মাদিরের সাথে এবার পেয়ার করলাম একটা গ্রিজেল নর। একজনের পছন্দ হয়েছে, উনি বাসায় আসছে, পরে বলছে ওনার বাচ্চা লাগবে, এই দুইটা দিয়ে পেয়ার করে বাচ্চা করে দিতে। বলছি নেন, আপনার পছন্দ হয়েছে আমরা দিব, সমস্যা নেই। এই যে আর একটা, এটা একটা সিঙ্গেল নর। এটা হলো আমাদের শ্রদ্ধেয় ডিপজল ভাইয়ের ব্লাড লাইনের কবুতর। এটা একটা বাচ্চা আছে বাইরে, আবার এখনো আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চা ফুটছে। এই যে বাচ্চা দুইটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর কয়েকদিনের মধ্যে ট্যাগ পরাই দিব। আর এই যে এগুলা ঘরে ছিল, আজকে আলো বাতাস পাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর মুভমেন্ট, সুন্দর চলতেছে না। এই যে এখানে আইসে ডিম উম দিতেছে, এক বাসা থেকে আরেক বাসা নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আদায় করি। অন্য অন্য কবুতর বসে না বিলে। এই যে আরেক পেয়ার শেষ। এই পাশে কিছু নর কবুতর আছে। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিয়ে রাখবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। কন্টিনিউ আমরা ভিডিও দিই, শর্ট দিই বেশি, লং ভিডিও দেওয়া হয় না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।